আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, ভূতের মুখে রাম নাম, চোরের মায়ের গলা ডাঙর বেশি, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি। এগুলো কেন বললাম? সচিবালয়ের সাবেক সচিব, বর্তমানে বিএনপির বেগম খালেদা জিয়ার একান্ত সচিব সামাদ সাহেব, উনি গতকালকের এক আয়োজিত অনুষ্ঠানে হাজির হয়ে বলেছেন যে সরকারের ৮ জন উপদেষ্টা সীমাহীন, মানে সীমাহীন দুর্নীতি করে যাচ্ছে। তাদের সুপারিশ এবং দুর্নীতি ছাড়া সচিবালয়ের আর কেউ সচিব হচ্ছে না বা কেউ সচিব পদও পাচ্ছে না বা সেই ধরনের মানে নিয়োগ টিয়োগ ইত্যাদি ইত্যাদি এই বিষয়ে যে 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 সেক্টর থেকে দুর্নীতি করা যায় সেই সেক্টরগুলোতে তারা সীমাহীন, মানে সীমাহীন মানে কি বুঝতে পেরেছেন, যার কোনো লিমিটেড না, আনলিমিটেড। আর এরাই আবার ফ্যাসিবাদ, ফ্যাসিজম, দুর্নীতিবাজদের ফেরত নিয়ে আসবে, এ করবে তা করবে। এই যে মাঝে দেখেননি যে বা আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়ের এত কোটি টাকার বিলাসী ফ্ল্যাট মিলাট দুবাই না কোন জায়গায়, এটা আপনারা দেখেননি? দেখেছেন তো। তারপরে দেখেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মানে একদম পিওর নিখুঁত, একদম ঘাটখোল ফুলের মতো পবিত্র একজন ব্যক্তি, যার একজন এপিএস মোয়াজ্জেম সাহেবের নামে কয়েকশো কোটি টাকার দুর্নীতির, এর পরবর্তীতে যিনি এসেছেন সে আবার ওই সচিব বদলির ক্ষেত্রে, গাজীপুরের ক্ষেত্রে, সেটা আবার আপনারা জানেন কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লাইফ স্টাইল দেখে তো বোঝা যায় যে তার কর্মকাণ্ড কী বা সে কী করতে যাচ্ছে, এবং তার বাবার অ্যাক্টিভিটিস দেখেও তো বোঝা যায় যে কীভাবে লোকের পুকুর দখল করে নিচ্ছে, এলাকা ছাড়ানোর চেষ্টা করছে, সেগুলো আপনারা দেখেছেন। ট্রেড লাইসেন্স কীভাবে নিচ্ছে। এই যে সীমাহীন দুর্নীতি করা ৮ জন ব্যক্তিত্ব, মানে উনি যেহেতু সচিব, ইনফরমেশন না পেয়ে এই ধরনের কথাবার্তা, তাও আবার সরকারি লোকের বিরুদ্ধে বলা টাফেস্ট। সুতরাং এই ৮ জন উপদেষ্টার মধ্যে একজন আছেন আমরা জানি, তিনি হলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্য একজন কে হতে পারে? আমার মাহফুজ আলমের সন্দেহ হয়, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারপরে পরিবেশ ও বন উপদেষ্টা রেজওয়ানা হাসান, তিনি একসময় বলেই ফেলেছেন যে সরকারে থাকার আগে আমি জাফলংয়ের এই পাথর তোলা বন্ধ করতে পারলেও সরকারে থেকে আমি পারছি না। তার মানে বুঝছেন যে কিভাবে হাতি আর মানুষের একসাথে বসবাস করার প্ল্যান দেওয়া ব্যক্তিদের ঘটনা কি। এই যে কথা হলো, হাতে গোনা আরও অনেক উপদেষ্টা আছেন, তো এরাই আবার দেশ সংস্কার করে আমাদের অনেক বড় বড় মূলা কলা, হ্যাঁ, মানে গলায় ঝুলিয়ে দেবে, তাই আমাদের নিয়ে মানে ভবিষ্যৎ গঠন করতে হবে। হাস্যকর, পুরোই হাস্যকর। দেশটা ধ্বংস না হওয়া পর্যন্ত আমরা অন্ততপক্ষে থামবো না। এরকমই মানসিকতার লোকজনই এখন আমাদের দায়িত্ব নিয়ে বসে আছে। আমরা বড়ই হতভাগ্য, দুর্ভাগ্য, হতভাগা। না হলে একটা গণঅভ্যুত্থানের পরে এই ধরনের লোকের হাতে ক্ষমতাটা চেয়ে পড়তো না। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক আর আমাদের এই মানে বিপদগ্রস্তর হাত থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।